Assalamu alaikum, hello everyone, কি খবর সবার? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন আর ইয়াম রেসিপি বাংলার সঙ্গেই আছেন। তো অনেক দিন ধরে ভিডিও আপলোড করব করব করে করছি না, কারণ হচ্ছে এডিট করতে গেলেই কেন যেন এত বেশি লেজি লাগে, যার জন্য আপলোড করা হচ্ছে না। আর অডিয়েন্স যদিও তেমন নাই, তবুও হচ্ছে I love to record videos and capture photos, এটা হচ্ছে আমার ভালো লাগে, যার জন্য আমার করা আর কি, নিজের জন্য আর কি ভালো লাগার একটা অংশ, যার জন্য হচ্ছে ব্লগ করা বা রেসিপি শেয়ার করা আপনাদের সাথে। আশা করি আমার ছোট্ট ছোট্ট চেষ্টা বা হচ্ছে যেগুলো আপনাদের জন্য ভিডিও করি, আসলে এগুলো করতে তো অনেক কষ্টও হয়, এডিটে অনেক সময় যায়, তারপর রেসিপি ভিডিও করতে তো আরও বেশি হ্যাসেল হয় আর কি। তবুও নিজের ভালো লাগার অংশটা আপনাদের সাথে শেয়ার করি। আর যারা হচ্ছে টুকটাক রান্নাবান্না পারেন না, নতুন আছেন, তারা হচ্ছে যাতে ইজিলি আমার রেসিপি ফলো করে একটু মজা করে রান্না করতে পারেন, উদ্দেশ্য একটাই যে আপনাদের সাথে হচ্ছে আমার রেসিপিগুলো শেয়ার করা। আর টুকটাক মাঝে মধ্যে ব্লগ করি, কজ হচ্ছে যেই দিনটা চলে যাচ্ছে সেটা কিন্তু আমরা কখনোই চাইলে হচ্ছে ফিরে পাবো না বা দেখতেও পারবো না যে ওই দিনটা আমরা কি কি করেছিলাম। আর যদি আমি টুকটাক রেকর্ড করে ব্লগ আকারে রেখে দিই, সেক্ষেত্রে আমি নিজেও কিন্তু দেখতে পারবো, সাথে আপনারাও চাইলে আপনারাও দেখতে পারবেন। তো এজন্যই যাই হোক চলে এসেছি কিন্তু আমার দাদির বাসায়। তো আসলাম, বাচ্চারা তো মুরগি দেখে হচ্ছে ওরা ওইখান থেকে নড়বে না, মানে ওরা হচ্ছে এইসব মুরগি ছাগল এসব অনেক পছন্দ করে। যাই হোক, তারপর আবার একটু ঘুরতে বেড়াইতে বের হলাম আর কি চারপাশটা দেখার জন্য। তো গ্রামে আসছি, চারপাশটা যদি একটু ঘোরাঘুরি না করি তাহলে কেমন হয়। আমার তো গ্রামে গেলে কারো বাসায় বসে থাকার চাইতে একটু চারপাশটা একটু চোখ বুলিয়ে দেখা মানে দেখাটা ভালো লাগে আর কি। তো এই তো আমার নেফিউ আর নিস, ওদের নিয়েই হচ্ছে ঘুরছিলাম। এখন হচ্ছে দুপুরবেলা, তবুও ভালোই লাগছিল এই দিনটা কিন্তু, মানে আরও বেশ কিছুদিন আগে যেহেতু ভালোই গরমের দিন ছিল, বাট এই জায়গাটা হচ্ছে একটু ছায়া ছিল গাছের কারণে, তো হাঁটাহাঁটি করছিলাম, বেশ ভালোই লাগছিল। কিছুক্ষণ চারপাশটা হাঁটাহাঁটি করলাম, এর মধ্যেই হচ্ছে আমার নিস আর নেফিউ ওরা হাংরি হয়ে গিয়েছে। তো দোকান খুঁজছিলাম, অবশেষে এই দোকানটা পেয়ে গেলাম, ছোটো মতো দোকান, এখান থেকেই ওদেরকে কিছু কিনে দিলাম। এসে দেখি আবার আমার বোন হচ্ছে হেল্প করতেছে তাদেরকে রান্নার কাজে আর কি। এই তো এখানে ও রোস্ট করেছে, তারপর হচ্ছে প্রথমে ছিল হচ্ছে ইলিশ ভুনা আর কি, ইলিশ ভাজা আর কি, ভাজা মরিচ বলে আমাদের এখানে। তো এখন হচ্ছে রোস্ট করলো, তারপর হচ্ছে বাকি রান্না তারা করেছে। তো এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। তো তারপর হচ্ছে আর এক দাদার বাসায় চলে এসেছি। এই যে দেখুন কি সুন্দর চাল কুমড়া হয়ে আছে, তাদের বাসা থেকেই কিন্তু আমাদের একটা চাল কুমড়া দেয়া হয়েছিল, আর সেটা হচ্ছে আমরা রান্না করেছি, আর এত মজা হয়েছিল।
রেসিপিটা কিন্তু শেয়ার করা হয়নি, বাট শর্ট আমি শেয়ার করেছি। মানে এত মজা, অল্প উপকরণ দিয়ে অনেক মজা করে এই চাল কুমড়া দুধ দিয়ে রান্না করেছিলাম, অনেক মজা হয়েছিল। আর এখন হচ্ছে ফিরে যাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন আর ইয়াম রেসিপি বাংলার সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যার যার সাথে শেয়ার করতে মন চায় শেয়ার করে দিবেন।